শেষ হলো তিন দিনব্যাপী ঢাকা ইন্টারন্যাশনাল ট্যুরিজম ফেয়ার। শুক্রবার রাজধানীর মতিঝিলে হোটেল পূর্বানী ইন্টারন্যাশনালে এর সমাপনী অনুষ্ঠান হয়। মেলার আয়োজকরা জানান, পর্যটন এখন আর শখ নয়, এটি একটি পেশা হিসেবে প্রতিষ্ঠিত। দেশের অর্থনীতিতে ভালো অবদান রাখতে পারছে। এ খাতে অনেকের কর্মসংস্থান তৈরি হচ্ছে। তবে ভালো সম্ভাবনা থাকা সত্ত্বেও কঠিন পরিকল্পনার অভাবে বিকশিত হতে পারছে না। বিশেষ করে বিদেশি পর্যটক আকর্ষণ করা যাচ্ছে না। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনে পর্যটন খাতে সরকারের নীতি সহায়তা জরুরি। সঠিক পরিকল্পনায় পর্যটন শিল্পের মাধ্যমে সামগ্রিক অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখা সম্ভব বলেও জানান সংশ্লিষ্টরা।